শাকিবের বাড়িতে গিয়ে শাকিবের বাবা মায়ের সঙ্গে ধরা দিলেন বুবলির মা। হঠাৎ কেন শাকিবের বাড়িতে বুবলির মা? তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলিকে কেন্দ্র করে আবারও ঢালিউড সুপারস্টার শাকিব খানের বাবা মায়ের সঙ্গে বুবলির মায়ের সুসম্পর্ক গড়ে উঠেছে। জানা গেছে, দীর্ঘদিন ধরে শাকিবের বাড়িতেই শাকিবের সঙ্গে একই ছাদের নিচে বসবাস করছেন চিত্রনায়িকা শবনম বুবলি। আর তাই দীর্ঘদিন মেয়েকে কাছে না পেয়ে এবং নাতি শেহজাদ খান বীরকে দেখার জন্যই শাকিবের বাড়িতে চলে এসেছেন চিত্রনায়িকা শবনম বুবলির মা। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, চিত্রনায়িকা শবনম বুবলির মা শাকিবের বাড়িতে আসার সঙ্গে সঙ্গেই শাকিবের মা এবং বাবা তাকে সাদরে গ্রহণ করেন। সেই সাথে শাকিবের বাবা মায়ের সঙ্গে বুবলির মাও আনন্দে তাদের সঙ্গে মেতে ওঠেন। এরপর চিত্রনায়িকা শবনম বুবলির মা বুবলিকে দেখতেই শাকিবের ঘরে প্রবেশ করেন এবং সেখানে গিয়ে shakib bubly এবং ছেলে শেহজাদ খান বীরকেও দেখতে পান এবং তাদের সঙ্গে বেশ হাস্যোজ্জ্বল লোকে ক্যামেরাবন্দী হয়েছেন। আর এমনই দুটি স্থির চিত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।